নমস্কার শ্রোতা বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের জীবনে নিয়ে আসুক অনেক সুখ ও সমৃদ্ধি। আজ আপনাদের শোনাব কবি জসীমউদ্দিনের লেখা কবিতা গড়াই নদীর তীরে। পল্লী কবি উপাধিতে ভূষিত কবি জসীমউদ্দিন আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত কবি। কবি জসীমউদ্দিনের জন্ম হয় পয়লা জানুয়ারি উনিশশো তিন সালে। তাঁর প্রয়াণ হয় চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর। শোনাচ্ছি কবিতা গড়াই নদীর তীরে, লিখেছেন কবি জসীমউদ্দিন। গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। মাচানের পরে শিম লতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করে দোলায় দোলায় ফুল ফুল যত যার। তল দিয়া তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এবাড়ির বধূ কেউ। মাঝে মাঝে সেথা এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল, মসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার? যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে, এ বাড়িরে ভালোবেসে, এ বাড়িরে ভালোবেসে। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর বৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা।